আশা কর্মীদের দাবি না মেটায় কর্মবিরতির ডাক। আগামী ১ মার্চ থেকে তারা কর্মবিরতি পালন করবে বলে জানা যায়। মঙ্গলবার এই মর্মে এক গুচ্ছ দাবি নিয়ে আশা কর্মীরা খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর কাছে ডেপুটেশন দেন। খানাকুল বিধানসভার আশা কর্মীরা এই ডেপুটেশনে সামিল হন। এই বিষয়ে আশা কর্মী বনানী ঘোষ বলেন, অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার জন্য রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখনো আশা কর্মীদের কোনো মোবাইল ফোন দেওয়া হয়নি। অথচ মোবাইল ফোনের ডাটা এন্ট্রি থেকে শুরু করে সমস্ত কাজ করানো হচ্ছে আশা কর্মীদের দিয়ে। পালস পোলিওর ভাতা এতটাই কম মুখে বলা যাবে না। খেলা মেলা থেকে শুরু করে সব জায়গাতেই আশা কর্মীদের ডিউটি দেওয়া হচ্ছে, কিন্তু বেতন বাড়ানো হচ্ছে না। তাই আগামী ১ মার্চ থেকে লাগাতার কর্মবিরতি করা হবে। এই জন্য এদিন বিএমওএইচ এর কাছে ডেপুটেশন দেওয়া হলো।
প্রতিশ্রুতি দিয়েছিলেন অ্যান্ড্রয়েড সেট দেওয়ার জন্য, হ্যাঁ, ওটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি।
হয়তো আমিও তো
অথচ আমাদেরকে মোবাইলে সমস্ত কিছু কাজ করতে হচ্ছে, ডাটা এন্ট্রি করতে হচ্ছে। উনি কথা দিয়ে কথা কিন্তু রাখেননি।
এমনকি বিলটা পর্যন্ত দিচ্ছে না।
Pulse polio মানে খুব ন্যূনতম টাকা আমাদেরকে কাজ করানো হয়। 3 থেকে 4 দিন আমাদেরকে ভিজিট করানো হয়, মানে ঠিক একদম মানে কি এত ন্যূনতম কথা, সেটা বলতে লজ্জা পায় আমাদেরকে। আমাদের এই পালস পোলিও টাকা বৃদ্ধি করতে হবে, অ্যান্ড্রয়েড সেট দিতে হবে, খেলায় মেলায় যেখানে খুশি কাদের ডিউটি দেওয়া হচ্ছে না, আশাদের ডিউটি দেওয়া হচ্ছে, আর কেউ নয়। এই কাজগুলো আমরা করতে পারবো না, কারণ এগুলো আমাদের কাজ নয়। একজন যদি অসুস্থ হয়ে যায়, সে আমরা কি ডাক্তার? আমরা কি তার সেবা করতে পারবো? এতগুলো কারণের জন্য আজকে আমরা বিএমআই স্যারের কাছে এসেছি ডেপুটেশন জমা দিতে। 1 মার্চ থেকে আমরা কর্মবিরতি শুরু করব। যদি আমাদের দাবি না মানা হয়, আমরা লাগাতার কর্মবিরতি করব। 5 দফা দাবি নিয়ে।
অপরদিকে আশাকর্মী সমাদ্রি সামন্ত বলেন, বাংলার মুখ্যমন্ত্রী কেবল উপাধি দিচ্ছেন, কিন্তু আশা কর্মীদের উন্নয়নের কোনো কাজ করছেন না। স্থায়ী কোনো বেতন দেওয়া হচ্ছে না। এবছর বাজেটের আশা কর্মীদের বেতনের বিষয়ে কোনো উল্লেখ নেই। গত ৩ বছর ধরে পশ্চিমবঙ্গ আশা কর্মীদের উন্নয়নে কোনো কাজ হয়নি।
আমরা ১ তারিখ থেকে কর্মবিরতিতে যাব বলে প্রস্তুত নিয়েছি, সেই জন্য আমরা এসেছি আজকে বিএমই স্যারের কাছে ডেপুটেশন দিতে।
আশা ইউনিয়ন, পশ্চিমবাংলা আশা ইউনিয়ন, পশ্চিমবঙ্গ আশা ইউনিয়নের পক্ষ থেকে।
আশাকর্মী, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন পক্ষ থেকে। আমাদের গত ৩ বছর ধরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের কোনো কিছুই মানে দিকে নজর দিচ্ছেন না। তিনি বড় বড় উপাধি দিচ্ছেন আমাদের দিকে। আমরা করোনার সময় খুব ভালো কাজ করেছি, আমাদের পিঠ চাপড়ে আমাদের ফুলের স্তবক দিয়ে আমাদের করোনা যোদ্ধা আমাদের উপাধি দিয়েছে, তারপরে বীরাঙ্গনা উপাধি দিয়েছে। কিন্তু শুধু উপাধিটা নিলেই তো আমাদের সব কিছু নয়, আমাদের তো একটা সংসার আছে, আমাদের নিজেদের একটা পেট আছে। এবার সেইটা চালাতে হলে টাকা লাগে। হ্যাঁ, এবার তিনি আমাদের ওই দিকটা একদমই দেখছেন না। গত কিছুদিন আগে যে বাজেট পেশ হলো, তাতে আশাদের নামে কোনো কিছুই মানে নেই আমাদের। হ্যাঁ, কেন্দ্র রাজ্য দুজনে কেউ নেই। এখন আমরা চাইছি আমাদের যে ফিক্সড ভাতা আছে সেটা যেন অবিলম্বে বৃদ্ধি করে। তারপরে হচ্ছে আমাদের যে ইনসেন্টিভটা, আমরা বারবার অনুরোধ করছি, একবার 225 টাকা ঢুকে গেল, একবার 75 টাকা ঢুকে গেল, একবার 30 টাকা ঢুকে গেল। এইভাবে কিন্তু আমরা কোনো কিছু হিসাব মিলাতে পারছি না। এতে আমাদের মানে কি বলবো, আমরা সে একদম মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবার আমি 2000 পাবো কি 2200 পাবো কি 3000 পাবো, ওটা একবারে যেন দেয়া হয়, তাহলে আমরা সবাই বুঝতে পারবো যে আমার ইনসেন্টিভটা 2250 হয়েছিল, সেটা আমার ফোনে ঢুকেছে 2250, সেটা আমরা পেয়েছি। হ্যাঁ, এটা আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও কিছুদিন দিচ্ছেন, আবার সেই একই রুল চলে আসছে, সেই ভাগে ভাগে টাকা দেওয়া।
তো কবে থেকে এই কর্মবিরতি হবে বলে?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।